নমস্কার, আমি সুনীল মণ্ডল, শিখরপুর শাড়ির বাগান লক্ষ্মীনারায়ণ নার্সারি থেকে বলছি। আপনারা আমার এখানে আসুন, এসে দেখুন, দেখে শুনে জিনিসপত্র আপনারা সংগ্রহ করুন। আমার কি আছে না আছে আপনারা ভালো করে না দেখলে কি করে বুঝবেন? সেই জন্য বলছি আপনারা আসুন, এসে পছন্দ করে জিনিস নিন।
বন্ধুরা চলুন আপনাদের লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুরে অসাধারণ কিছু কালেকশন আজকে দেখাবো, সাথে দামও বলে দেওয়া হবে। আর আপনারাই নিজেরা কম্পেয়ার করবেন অন্যান্য নার্সারির থেকে এই নার্সারিতে দামের দিক থেকে এবং ভ্যারাইটি এবং কালেকশনের দিক থেকে কোন নার্সারি সেরা, আপনারই সেটা নির্বাচন করবেন, আপনারই আপনাদের ওপর সেই গুরু দায়িত্ব আমি দিলাম। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমার এই যে পনসেটিয়ার ভ্যারাইটিস আপনারা দেখছেন, আমি দাম এখন একটু কমিয়ে দিয়েছি, দুশো কুড়ি টাকায় মাত্র দিচ্ছি।
বাহ বন্ধুরা, পয়েন্টসেটিয়ার দাম কিন্তু অনেকটা কমে গেছে আগের থেকে। আগের ভিডিওতে কাকাবু দাম বলেছিলেন দুশো পঞ্চাশ টাকা মনে হয়, এটা কিন্তু এখন দুশো কুড়ি টাকায় চলে এসেছে।
হ্যাঁ
দেখুন আমি আপনাদের দেখিয়ে দিই পয়েন্টসেটিয়ার কালেকশন, হিউজ একটা পয়েন্টসেটিয়ার কালেকশন একদম রেডি।
হুম
এটা মনে হয় ছয় ইঞ্চি পটে রেখেছেন কাকাবাবু।
হ্যাঁ
তো এগুলো কিন্তু দুশো কুড়ি টাকা থেকে একদম পয়েন্টসেটিয়া পেয়ে যাবেন, এরকম বুশি পয়েন্টসেটিয়া।
হ্যাঁ বন্ধুরা, এই অ্যান্থোরিয়াম এর আগের ভিডিওতে আপনাদের বোধহয় আড়াইশো টাকা এ করেছিলাম, এখন এটাও দাম কমিয়ে দিয়েছি দুশো কুড়ি টাকা।
বাহ, অ্যান্থুরিয়ামের দামও কিন্তু বন্ধুরা এখানে কিন্তু অ্যান্থুরিয়াম অ্যান্থুরিয়ামের প্রাইস ড্রপ ডাউন হয়েছে দুশো কুড়ি টাকায়। কিন্তু আপনারা অ্যান্থুরিয়ামের কালার দেখে নিন, তিন চার রকমের কালার এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন two hundred twenty rupees Lakshminarayan nursery super.
হ্যাঁ, এই যে ক্যালাডিয়াম গুলো, এই ক্যালাডিয়াম গুলো আমরা চারশো টাকায় বিক্রি করছি।
দেখুন বন্ধুরা, এত বড় ক্যালাডিয়াম,
বিভিন্ন ভ্যারাইটিস আছে।
বিভিন্ন ভ্যারাইটিস আছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন এই সামনাসামনি যেগুলো আমি চোখে পড়ছে ক্যালাডিয়াম ফোর হান্ড্রেড,
হ্যাঁ, এগুলো হচ্ছে বন্ধুরা ক্যামেলিয়া, ছোট ছোট বার্ড আছে, বার্ড শুদ্ধ, এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে ষাট টাকায়।
মাত্র ষাট টাকায় বন্ধুরা ক্যামেলিয়া। দেখুন হিউজ কালেকশন আছে, দু তিনটে কালার পেয়ে যাবেন। এবার যাচ্ছি আমরা পাশেই অ্যাজিলিয়া, অ্যাজিলিয়ার কালেকশন দেখুন। এখানে অ্যাজিলিয়ারও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখাচ্ছেন কাকাবাবু, দেখুন অনেক রকম কালার আপনার এখানে কিন্তু অ্যাজিলিয়ার পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ,
অনেকগুলো কালার আচ্ছা। এর দামটা কিরকম রেখেছেন অ্যাজিলিয়া?
এটা আমরা আশি টাকা দিচ্ছি।
মাত্র আশি টাকা অ্যাজিলিয়া। দেখুন বন্ধুরা অ্যাজিলিয়া এত সুন্দর সুন্দর অ্যাজিলিয়া মাত্র আশি টাকা।
হ্যাঁ বন্ধুরা, এখানে এগুলো চ্যামেডোরা, এই চ্যামেডোরা গুলো আপনাদের দিয়ে দেবো দেড়শো টাকার মধ্যে, এরকম বড় এতে রেডি।
বাহ, দেড়শো টাকা রেডি চামেডোরা একদম।
ছোটগুলো কম দামে পেয়ে যাবেন, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, বিভিন্ন টাইপের আছে।
আমি ছোটগুলো দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন পাশে কিন্তু ছোট চামেডোরা রাখা আছে। আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের বড় থেকে ছোট সব রকমের দেখুন, এগুলো এগুলো চল্লিশ টাকায় পাওয়া যায় একদম ছোটগুলো।
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
বাহ
হ্যাঁ বন্ধুরা, এগুলো অ্যামার লিলি ডবল, দুটো কালার পাবেন, সাদা আর লাল।
বাহ, সাদা আর লাল দুটো কালার।
হুম বন্ধুরা, এগুলো হচ্ছে ওরিয়েন্টাল লিলি, এটা চারটে পাঁচটা কালার আছে আমার কাছে।
বাহ সুন্দর, আমি দেখিয়ে দিই বন্ধুরা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ওরিয়েন্টাল লিলি। আগে উনি দেখালেন যেটা অ্যামারেলাস লিলি, এবার কিন্তু ওরিয়েন্টাল লিলি এখানে পেয়ে যাবেন চার পাঁচটা কালার। এবার দেখাচ্ছি যেটা খুব ট্রেন্ডিং এ চলছে, ব্রাজিলিয়ান বাম্বো, তাই তো?
হুম,
ব্রাজিলিয়ান বাম্বো দেখুন বন্ধুরা, এখানে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, ব্রাজিলিয়ান বাম্বো একটা কিরকম প্রাইস আছে একটু বলা যায়?
এটা আশি টাকায় পেয়ে যাবেন।
আশি টাকায় মাত্র বন্ধুরা, মাত্র আশি টাকায় কিন্তু ব্রাজিলিয়ান বাম্বো আপনারা এখানে পেয়ে যাবেন। এর থেকে সস্তায় ব্রাজিলিয়ান বাম্বো আপনারা কোথাও পাবেন কিনা আমার জানা। বন্ধুরা, আপনাদের তো এতক্ষণ অনেক গাছ দেখালাম, এবার কিছু সাকুলেন্ট ক্যাকটাস দেখাই, আপনারা অবাক হয়ে যাবেন দাম শুনলে। আগে গাছগুলোকে ভালো করে দেখে নিন। দেখুন জাইগো ক্যাকটাস থেকে শুরু করে এখানে কিন্তু নানাবিধ সাকুলেন্ট, ইচোভেরিয়া থেকে শুরু করে সব রকম গাছ আছে।
English ivy
English ivy, coin plant সব আছে।
coin,
আচ্ছা, এবার শুনুন দাম, অবাক করা দাম, তারপর বলুন দামটা বলুন।
আমরা এই সার্কুলান্ট দিচ্ছি ষাট টাকা,
মাত্র ষাট টাকায় এই সাকুলেন্ট গুলো পাবেন বন্ধুরা।
এই রেড ক্যাসুলা ষাট টাকা, এই বড় বড় ক্যাকটাস গুলো দিচ্ছি আপনাদের ষাট টাকা,
রেড ক্যাসুলা ষাট টাকা। ভাবুন একবার ভাবুন বন্ধুরা, এই দামে আপনারা এই গাছগুলো এখানে
এই জাইগো ক্যাকটাস পঞ্চাশ টাকায় দিচ্ছি,
জাইগো ক্যাকটাস পঞ্চাশ টাকায়, এত বড় ফুল সমেত, ভাবুন আপনারা একবার।
ইংলিশ আইভি একশো টাকা।
ইংলিশ আইভিও একশো টাকা করে, বাহ।
হ্যাঁ বন্ধুরা, এই যে অক্সালিস গুলো দেখছেন, এগুলো এই পটে আপনারা পাইকারি রেটে একশো টাকা করে পেয়ে যাবেন।
পাইকারি রেটে এত বড় অক্সালিস একশো টাকায়, ভাবুন একবার বন্ধুরা। আপনারা আপনাদেরকে সবাইকে একটা অনুরোধ করবো, আপনারা এই নার্সারি ভিজিট করুন। এই নার্সারি কিন্তু শিখরপুরে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর গাছ বিক্রি করে, আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি। অক্সালিসের মাত্র একশো টাকা, কিন্তু হ্যাঁ, পাইকারি রেটে আপনারা একটা দুটো গাছ নিলে হয়তো কিছুটা একটু এদিক ওদিক হবে দামে, কিন্তু অতি মাত্রায় রিজনেবল প্রাইস। বন্ধুরা, গোল্ডেন ফার্ন, কত বড় বুশি গাছ আপনারা একবার দেখুন স্ক্রিনে। হ্যাঙ্গিং প্লান্টের জন্য একটা খুব সুন্দর। এই দামটা কত আছে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা এত বড় গাছ, বাপ রে বাপ, তিনশো টাকায় এত বড়, দেখুন এত বড় গোল্ডেন ফার্ন বন্ধুরা।
হুম,
এবার দেখুন আপনাদের আরো কিছু হাউস প্লান্ট দেখাচ্ছি, যেগুলো আপনারা দেখতে দেখতে থাকুন, শুধু একটু স্কিপ না করে দেখুন। আচ্ছা, এই যে এখানে কাকা স্পাইডার গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো হ্যাঙ্গিং এর জন্য করা যায় তো?
হ্যাঁ, এগুলো তো হ্যাঙ্গিং করাই আছে।
হ্যাঙ্গিং করাই আছে সেটাই একদম। এগুলো কিরকম দাম রেখেছেন তাও মোটামুটি?
দেড়শো।
দেড়শো টাকা করে, বাহ খুব সুন্দর। বন্ধুরা দেখুন, এগুলো হ্যাঙ্গিং প্লান্টের জন্য কিন্তু খুব সুন্দর অপশন আছে আপনাদের কাছে। এখানে কিন্তু যে হাউস প্লান্ট গুলো দেখা যাচ্ছে, আপনারা কিন্তু বাড়িতে হ্যাঙ্গিং করে রাখতে পারেন। কিছু কিছু গাছ দেখিয়ে দিন একটু। এটাও তো একটা স্পাইডার, বাহ কি সুন্দর দেখতে গাছটা।
এই স্পাইডার,
দেড়শো টাকায় এত সুন্দর সুন্দর গাছ ভাবাই যায় না। আর এখানে দেখুন অর্কিডের একটা প্রচুর কালেকশন রয়েছে। এই অর্কিডের ব্যাপারে কিছু বললেন, ফিলোনপসিস নাকি?
হ্যাঁ, এটা ফিলোমক্সিস
ফিলোনপসিস, বাহ দেখুন কত সুন্দর সুন্দর অর্কিডের কালেকশন। ফিলোনপসিস গুলো কত রাখছেন তাও মোটামুটি?
চারশো।
চারশো টাকা, খুব রিজনেবল প্রাইস। ফিলোনপসিসের মতো কস্টলি গাছ এখানে কিন্তু আপনারা
হ্যাঁ, এই যে ডেন্ড্রোবিয়ান গুলো আপনারা এই পটে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা।
মাত্র দুশো ফুল সমেত এত বড় ডেন্ড্রোবিয়াম। দেখুন এখানে বন্ধুরা ক্যাটেলিয়া ফিলোডপসিসের পর আপনাদেরকে আমি দেখাই ডেন্ড্রোবিয়ামের কালেকশন। দেখুন কত ডেন্ড্রোবিয়াম রয়েছে এখানে।
এই বড় পটের গুলো একটু দাম বেশি।
আচ্ছা, এই বড়গুলো না, এগুলো মনে হয় ছয় ইঞ্চি কি সাত ইঞ্চি হবে?
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চিতে এগুলো একটু দাম বেশি, এগুলো তিনশো।
ছয় ইঞ্চিতে। এগুলো তাও কিরকম রেখেছেন? তিনশো টাকা করে, একদম রিজনেবল প্রাইস। কেননা বন্ধুরা তো সবসময় ছোট গাছ কিনে এমনটা না, কেউ কেউ বড় গাছ কিনে। আর এখানে এই যে আপনার যে কালেকশন গুলো দেখা যাচ্ছে হ্যাঙ্গিং এ মানি প্ল্যান্টের কালেকশন, এগুলো এগুলো কি মানি প্ল্যান্ট নয়?
হ্যাঁ, এগুলো সবই মানি প্লান্ট, বিদেশি।
আচ্ছা, ভ্যারিগেটেড লিফ, তাই তো?
হুম হুম,
বাহ, বন্ধুরা দেখুন এই যে মানি প্ল্যান্টের কালেকশন গুলো আপনাকে একটুখানি দেখাই। Marble flash type money plant, মানে ফিনিশিংটা দেখুন, শুধু পাতার বহরগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইগুলো কিরকম একটুখানি দাম বলা যায়?
এগুলো একশো কুড়ি টাকা মাত্র।
মাত্র একশো কুড়ি টাকা।
হুম,
একশো কুড়ি টাকায় এত সুন্দর সুন্দর হ্যাঙ্গিং এর মানি প্ল্যান্ট বন্ধুরা, প্রচুর ভ্যারাইটি রয়েছে। পাতা দেখে দেখে আপনাদের যেরকমটা পছন্দ আপনারা সেরকমটা কিনতে পারেন এখানে।
আগের ভিডিওয়ে আপনাদেরকে আমি তিনশো কুড়ি টাকা, এটা আমি একটু কমিয়ে দিয়ে আপনাদের তিনশো টাকা করে দিলাম। এটা পাইকারি রেট।
একদম একদম বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র পুষ্পকাহন চ্যানেলে আপনাদেরকে এই ফেসিলিটি দেওয়া হবে। যারা আসবেন এসে কাইন্ডলি পুষ্পকাহনের নাম বলবেন, আমার ভিডিও দেখে এসেছেন, কাকাবু আপনাদেরকে ইনস্ট্যান্ট কিন্তু ওটা তিনশো টাকায় করে দেবেন, যেটা কাকাবু বললেন। আগের ভিডিওতে এই গাছের দাম বলা হয়েছিল তিনশো কুড়ি অ্যাগ্লোনিমা, যে গাছগুলি অন্যত্র পাঁচশো টাকার উপরে বিক্রি হয়, এখানে আপনারা সেগুলো তিনশো টাকায় পেয়ে যাবেন। কাইন্ডলি এসে একবার বলবেন ভিডিওটা দেখে এসেছেন, উনি আপনাদের দামটা রিজনেবল প্রাইসেই দেবেন।
বন্ধুরা, আমার এখানে ক্যালাথিয়া বহু ভ্যারাইটিস আছে। যেমন এই ক্যালাথিয়াটি আপনারা দেড়শো টাকায় পেয়ে যাবেন। এবার এখানে দুশো, আড়াইশো, একশো বিভিন্ন ধরনের আছে এখানে, ছোট বড়।
বাহ, খুব সুন্দর। আমি এক পলক দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন ক্যালাথিয়ার কত রকম ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন আপনারা। আপনারা কিনে দেখতে থাকুন, আমি আপনাদের দেখাই কত রকমের ক্যালাথিয়া এখানে রয়েছে। দেড়শো টাকা দিয়ে ক্যালাথিয়া, তাও এত বড় বড় গাছ, তো সত্যিই মানে খুব ভাবতেও অবাক লাগে কি কালেকশন ক্যালাথিয়া।
বন্ধুরা, আমার এখানে ফিলোডেন্ড্রনের কমপক্ষে দশ থেকে পনেরোটা ভ্যারাইটিস আছে। তো আপনি ধরুন আশি টাকার থেকে শুরু করে প্রচুর পেয়ে যাবেন, লাস্ট অব্দি তিনশো টাকা পর্যন্ত।
ফিলোডেন্ড্রন ভাবুন আশি টাকায় বন্ধুরা এরকম ধরনের গাছ।
হুম,
ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি গুলো আপনারা শুধু একটু চাক্ষুষ করে নিন, আমি আপনাদেরকে এক পলক দেখিয়ে দিই। দেখুন ফিলোডেন্ড্রন যারা হাউস প্লান্ট লাভার, এদিকে দেখুন আপনাদের দেখাবো, দেখি আমরা। দেখুন একবার শুধু হিসাব করে দেখুন কত ভ্যারাইটি ফিলোডেন্ড্রন এখানে রয়েছে। এই ফিলোডেন্ড্রন গুলো আশি টাকা থেকে start up to two hundred. Mature plant গুলো থ্রি হান্ড্রেড।
শুধু আপনারা একবার দেখুন ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
হ্যাঁ বন্ধুরা, আমার কাছে এই নূতন যে ভ্যারিগেটেড মোনাস্টিয়াটা এসছে, অনেকগুলোই এসছিল, বেশ কিছু বিক্রি হয়ে গেছে, ছোট কিছু আছে। এই সাইজেরটা আপনারা পেয়ে যাবেন এখানে বাইশশো টাকায়।
বাইশশো টাকায় ভাবা যায় এত দামি গাছ এগুলো বন্ধুরা, এটাই কিন্তু ভাবুন এই গাছগুলো তিন সাড়ে তিন হাজার টাকায় বিক্রি হয় মার্কেটে।
ছোটগুলো একটু কম দামে পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে ব্যাঙ্গালোর অ্যাগ্লোনিমা আছে, আপনি এরকম টাইপের গাছ নিতে গেলে ছোট গাছ আমার কাছে আপনি দুশো টাকায় পেয়ে যাবেন।
বাহ, শুধুমাত্র দুশো টাকা।
বিভিন্ন টাইপের আছে আমার কাছে।
আচ্ছা বাহ বন্ধুরা দেখুন এগুলো দুশো টাকা থেকে মাত্র স্টার্ট।
এই যে সোনো হোয়াইট দশ ইঞ্চিতে এত বড় গাছ আপনি মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন।
বাহ, এ তো ঘর সাজাবার জন্য, বারান্দা সাজাবার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। তিনশো টাকা একদম বুসি গাছ। মানে এ তো এই পর্যন্ত আসতে গেলে তো তাও তো আমাকে তিন বছর খাটতে হবে। হ্যাঁ, তো সেখানে তিনশো টাকা দিয়ে কেনাই ভালো। আমি ছোট গাছ কেন কিনবো?
এগুলো একশো টাকায় পেয়ে যাবেন, এগুলো দুশো টাকায় পেয়ে যাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদাবাবু সব দাম বলে দিচ্ছেন কিন্তু। এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে দেখুন, এত সুলভ মূল্য, এত সুন্দর সুন্দর গাছ, খুব একটা কিন্তু চোখে পড়ে না।
এগুলো পুনে ভ্যারাইটিস, এগুলো আপনারা পেয়ে যাবেন আড়াইশো টাকায় মাত্র।
আড়াইশো টাকা মাত্র। বাহ, খুব সুন্দর।
বন্ধুরা, এই অ্যাগ্লোমাগুলো আপনি আমার কাছে আড়াইশো টাকায় পেয়ে যাবেন।
বাহ, এ তো আট ইঞ্চি পটে রাখা রয়েছে, আট ইঞ্চি প্লাস্টিক পটে আড়াইশো টাকা।
উম আট ইঞ্চি না এটা,
ওই সাত ইঞ্চি কি আট ইঞ্চি হবে, এত বড় গাছ আড়াইশো টাকায় মাত্র।
হ্যাঁ হ্যাঁ হুম, এগুলো আপনার
বাহ, খুব সুন্দর। মোটামুটি পাঁচ ইঞ্চি পটে রাখা রয়েছে।
এই পটে আপনি এরকম ঝাড় গাছগুলো দেড়শো টাকায় পেয়ে যাবেন।
বড় গাছগুলো দেড়শো টাকা,
আর এমনি ছোট গাছ আপনি সত্তর টাকায় পেয়ে যাবেন।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
বন্ধুরা, এই অ্যাগ্লোনিমা আপনারা চারশো টাকায় পেয়ে যাবেন, এত বড়।
এত বড় গাছ, এত বড় পটে, দশ ইঞ্চি পটে রাখা রয়েছে বন্ধুরা দেখুন। এখনো ভাবুন একবার, অফিস সাজাবার জন্য, ক্লাব সাজাবার জন্য, পুজোর প্যান্ডেল সাজাবার জন্য একদম এক নম্বর গাছ।
বন্ধুরা, আমার এখানে এই অ্যাগ্লোনিমার এগুলো পুরনো ভ্যারাইটিস, কিন্তু এগুলো প্রচুর ভ্যারাইটিস আমার কাছে আছে এখনো। কম করে খুঁজলে আপনি এর মধ্যে কুড়িটা ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলো পুনে ভ্যারাইটিস জারবেরা, আপনারা এখানে ফুল সহ গাছ পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়, রেডি গাছ।
মাত্র মাত্র দুশো টাকায় ফুল সমেত জারবেরা। বন্ধুরা ভাবুন একবার, যারা জারবেরা গাছ পছন্দ করেন আসুন এখানে আসুন, জারবেরা গাছগুলো দেখুন, দুশো টাকায় রেডি ফুল সমেত জারবেরা। বন্ধুরা আপনারা যদি স্ক্রিনের দিকে খেয়াল করেন, এতক্ষণ আপনাদের নানাবিধ গাছ দেখালাম, দেখলেন লাগছে জারবেরা। এবার কিছু কালিম্পং থেকে গতকাল আসা কিছু ক্যাকটাস এবং সাকুলেন্ট প্রজাতির গাছ আপনাদেরকে দেখাচ্ছি। সুলভ মূল্যে কিন্তু আপনারা এই গাছগুলি এই নার্সারিতে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন রীতিমতো। জাইগো ক্যাকটাস থেকে শুরু করে সাকুলেন্ট এবং নানাবিধ ক্যাসুলা, নানাবিধ প্রজাতির গাছ কিন্তু কাকাবু আপনি এনেছেন।
ক্যাসুলা, একটা ফার্ন এসছে খুব সুন্দর, ওই যে
কোনটা? আচ্ছা এইটা না?
হুম
বাহ, এই গাছটা কি গাছ আছে? এই এই গাছটা পান।
ফার্ন ফার্ন।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। দেখুন বন্ধুরা, জাইগো ক্যাকটাস সব এসছে বলে গাছগুলো একটু ঝিমিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেন জাস্ট এগুলো এসছে।
দু চার দিনের মধ্যে এরা এই এই আবহাওয়া এদেরকে মানিয়ে নেবে।
ফিঙ্গার ক্যাসুলা, ফিঙ্গার ক্যাসুলা, একদম আঙুলের মতো সব।
এটা কি আছে? ফিঙ্গার ক্যাসেল, বাহ খুব সুন্দর। হ্যাঁ এটা তাই দেখতে মানে দেখতে পাচ্ছি মানুষের আঙুলের মতো। এগুলো কিরকম দাম আছে তো মোটামুটি রেখেছে?
এইগুলো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
পঞ্চাশ টাকা করে। ভাই তো মানুষের আঙুলের মতো, সত্যি তো অদ্ভুত ব্যাপার তো, এরকম নর্মালি দেখিনি।
হুম হুম। এই একটা নূতন ভ্যারাইটিস, এর নামটা আমার ঠিক এ নেই, তবে নূতন সবে এসছে তো।
আচ্ছা এটা কি আছে? আচ্ছা হ্যাঁ দেখি একবার ফুলটা, বা খুব সুন্দর।
ফুলটাও খুব সুন্দর,
হ্যাঁ অনেকটা আবার অ্যান্থুরিয়ামের মতো দেখতে মনে হচ্ছে।
খুব সুন্দর। হ্যাঁ, খুব প্লাস্টিকের মতো পাপড়িটা।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
অনেকগুলো বিক্রিও হয়ে গেছে,
বাহ দেখুন বন্ধুরা, নতুন স্টক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ভালো স্টক দেখে নিন আপনারা, আসুন এই নার্সারিতে, প্রচুর স্টক অ্যাভেলেবেল। বন্ধুরা দেখুন, স্নেক প্লান্ট যারা ভালোবাসেন, সেন্সোভেরিয়ার একটা নতুন ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা আশা করি কোথাও আগে দেখেননি, এই প্রথম এই ভ্যারাইটিটা আমি দেখলাম, আগে কোনো নার্সারিতে আমি দেখিনি। তো এটা তো নতুন ভ্যারাইটি একদম নাকি?
একদম নতুন। একটাই পেয়েছি, আমার কাছে দশটা ভ্যারাইটিস আছে, তার মধ্যে এটা একটা নতুন পেয়েছি, এগারোটা ভ্যারাইটিস হলো।
আচ্ছা এটা দেখে তো মনে হচ্ছে খুব কস্টলি। আচ্ছা তো এটা তো খুব কস্টলি দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, একটু কস্টলি।
কিরকম দাম রেখেছেন তাও মোটামুটি?
এটা এখন বিক্রি তো করবো না, এটা আগে জার্মিনেশন করি তারপর।
আচ্ছা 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 বুঝে গেছি।
বন্ধুরা, আমার এখানে জিজি আছে তিনটে ভ্যারাইটিস, কার্লি, ব্ল্যাক, গ্রিন। তো তার মধ্যে আপনি ছোট থেকে একশো টাকার থেকে শুরু করে আপনি চারশো টাকা পর্যন্ত বিভিন্ন টাইপের আছে।
ঠিক, আমি ফার্স্টে বড়গুলো দেখিয়ে দিই। দেখুন বন্ধু, এখানে কিন্তু বড় জিজিগুলো রাখা রয়েছে, যেটা কাকাবাবু হাতে দশ ইঞ্চি পটে। আর ছোট দেখুন, একদম ছোট যদি বলেন, এগুলো কিন্তু এইগুলো, এগুলো মোটামুটি শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস একশো টাকা থেকে মাত্র starting price, black and green G G.
একশো টাকা।
দেখুন তার থেকে আরেকটু মিডিয়াম রেঞ্জে চলে আসছে। মিডিয়াম সাইজের যে প্ল্যান্টগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো জিজি প্ল্যান্ট, এগুলো একটু মিডিয়াম, বড় ছোট মাঝারি তিন ধরনেরই আপনারা পাবেন। এবার আপনাদের একটা রিকোয়ারমেন্ট আপনারা কিনতে পারবেন। এই মিডিয়াম প্ল্যান্টগুলো দাম কিরকম রেখেছেন?
মিডিয়াম গুলো আমরা একশো আশি টাকা বিক্রি করছি।
একশো আশি টাকা।
হুম,
বাহ খুব সুন্দর। আর ওখানে তো অ্যাগ্লোনিমার একটা ভালো কালেকশন যেগুলো আগে দেখালেন, তার থেকেও এগুলো প্রায় দেখতে পাচ্ছি গুছি গাছ, এগুলো তো থ্রি হান্ড্রেড করে বললেন তো?
হ্যাঁ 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 থ্রি হান্ড্রেড করে দিয়েছি।
থ্রি হান্ড্রেড করে। দেখুন বন্ধুরা, কুড়ি টাকা করে কিন্তু দাম কমিয়ে দেওয়া হলো আপনাদের জন্য, থ্রি হান্ড্রেড করে অ্যাগ্লোনিমা রেড যেগুলো হাই ভ্যারাইটি সেগুলো কিন্তু
মুনশাইন, হুম,
আচ্ছা এগুলো না, বাহ খুব সুন্দর। দেখুন যারা সিঙ্গোনিয়াম ভালোবাসেন, সিঙ্গোনিয়ামেরও কিন্তু প্রচুর কালেকশন এখানে রয়েছে। মুনসাইন সিঙ্গোনিয়াম,
মুনশাইন, এই যে ফিলোডেন্ড্রন।
ফিলোডেন্ড্রন কালেকশন, বাহ বন্ধুরা দেখে রাখুন, হিউজ কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমার কাছে যে ফিডার লিফ গুলো দেখছেন, এগুলো মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র টু হান্ড্রেড, বাহ খুব রিজনেবল প্রাইস।
হুম,
এখানে সামনে ভিক্টোরিয়া গুলো কিরকম দাম আছে? বাহ এই তো কাকাও সুন্দর,
এইগুলো আপনি ওই তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন টাইপের।
অনেক বড় গাছ,
হুম, এগুলো আপনি পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো টাকা, বড় গাছগুলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম,
দেখুন বন্ধুরা কালেকশন দেখুন, আপনাদেরকে পুরো ঘুরিয়ে একবার
বন্ধুরা, এই একটা টেবিল পাম্প পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন।
মাত্র দেড়শো টাকায় রেডি পটে, একদম ছয় ইঞ্চি পটে টেবিল পাম্প।
হুম।
দেখুন বন্ধুরা কত সুন্দর, এখানে অনেক কালেকশন আছে পরপর। টেবিল পাম্প মাত্র দেড়শো টাকা রেডি পট। সবাইকে অনুরোধ করবো ভিডিওটা ভালো লাগলে নিজের মধ্যে না রেখে একটুখানি বিস্তৃতি দেবেন, শেয়ার লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওই তো দুয়াতে তোমার হয়ে যাবে তো। ওই তো নিয়ে দাও আমাকে আরেকটা দাও যদি না পারো।
আজকের মতো বিদায় নিচ্ছি পুষ্পকাহন থেকে, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।